নিজের ইজ্জত আবরুর হেফাজত করা, নিজের সৌন্দর্য নিজের সৌন্দর্য নিজের ইজ্জত আবরু, পরের পুরুষকে না দেখাটা, পরের পুরুষকে তোমার সৌন্দর্য দেখায়ও না, তোমার চেহারা তোমার সৌন্দর্য তোমার পুরুষকে দেখাও, তোমার স্বামীকে দেখাও, ও অপর পুরুষকে তুমি দেখাইও না। নিজের ইজ্জত আবরুর হেফাজত করতে হবে ভাই, বুঝতে পেরেছেন? কিন্তু এখন মেয়ে ছেলে করছে কি, ওরে বাবারে, এমন করে সাজছে, কোনো গায়ে যদি মরা মরে যায়, কোনো গায়ে বিহে লেগে যায়, এক দেড় ঘন্টা দু ঘন্টা পর খালি সাজছে, বাক্স থেকে শকেস থেকে আলমারি থেকে লাইয়া কাপড় বের করছে, আর একবারে ব্যাট দিয়া কুচি করে এমন করে হ্যান্ডা করে পিনছে, আর একবারে মুখে ফেস ওয়াশ দিয়া মুখকে একেবারে চকমকা করে দিচ্ছে, এমন করে ঠোঁটে লিপস্টিক দিচ্ছে, ঠোঁটকে লাল ভররা করে দিছে রে। আর মেয়ে ছেলে যখন সাজছে, আগে সাজত তো কেমন করে সাজত ভাই জানেন? আগে যখন মেয়ে ছেলেরা সাজত তো করতো কি, নামচ মানে পাতাতে নামও দিকে কাজল দিত, সুরমা দিত। এখনকার মেয়ে ছেলেরা করছে কি, অপর পাতাতে কাজল দিছে এখানে। আগে মেয়ে ছেলেরা করতো কি, টিকলি দিত কপালে এখানে, এখনকার মেয়ে ছেলে টিকলি দিছে এখানে, তাই না? মালদা জেলার লোক দিছে কি না? আমাদের দিনাজপুরে দেখছি ভাই, দেখছি রাস্তাঘাটে যাচ্ছি, ট্রেন বাসে দেখছি মেয়ে ছেলে এখানে দিচ্ছে, কেউ ফের এখানে তিল বানাইছে, কালি দিয়ে এটাকে তিল বানাইছে এটি ছেলে। এগুলা হলো স্টাইল, বুঝতে পারছেন? এগুলা ডিজাইন করছে। খবরদার এগুলা করবেন না। পরের পুরুষকে তোমার ইজ্জত আবরু দেখাবে না, তোমার সৌন্দর্য দেখাবে না। তোমার স্বামীকে তুমি সৌন্দর্য দেখাও, তোমার স্বামীকে তোমার চেহারা দেখাও, তোমার স্বামীর আগা দিকে তুমি সাজা গুজা করো, তুমি অন্য পর পুরুষকে তুমি দেখাবে না। একটা সাহাবী ছিলেন, তার স্ত্রীর কথা শোনেন ভাইরা আমার, বন্ধুরা আমার। একদিন রাসূলুল্লাহ লেখে হাদিসেতে, সাহাবা লইয়া গেল জিহাদ করিতে, জিহাদ করে ফিরে আসেতে লস্কর, আগামী খবর হল মদিনা শহর। জেনা না মদিনা সব শোনে সমাচার, সাফাই হইল আর করিল সিংহ। এক বিবেচনা মান কেসা সতী বিবি, স্বামীর তবে কেসা শোন তার খবি। এক বেটা ছিল সেই বিবির নেকার, আল্লাহর হুকুমে হল বেমারি তাহার। দেখিতে দেখিতে এসা বাড়েল বেমার, তখনই মরিল বেটা হুকুমে আল্লাহ।
ভাইরা আমার একটা মহিলা ছিল, ওর স্বামী যখন বিদেশ চলে গেল, ওর ছেলেটাকে করেছে কি বেমারি হয়ে গেল। বেমারি হতে হতে আস্তে আস্তে মানে করেছে কি কিছুদিন পরে বাচ্চা মারা গেল। ছেলেটা যখন মারা গেল, ওর স্বামী এবার বিদেশ থেকে বাড়ি আসছে। এইবার গ্রামে খবর হয়ে গেল, এলাকাতে খবর হয়ে গেল। সাহাবিরা করতেন কি, মানে ওই যুগে তো মোবাইল ছিল না রে ভাই, এই যুগে মোবাইল আছে, ওই যুগে মোবাইল ছিল না। মোবাইল কেমন ওই যুগে, মানে চিঠি পাঠাতো, চিঠিতে খবর হতো, নাহলে কোনো লোকের হাতে খবর দিত, এরকম একটা জামানা ছিল। এই জামানাতে মোবাইল হয়েছে, কোথায় যাচ্ছে কুণ্ঠে আছে সব সময় কথা হচ্ছে, হয় না ভাই? প্রত্যেক টাইমে ওর বাপের হাঁপ উঠেছে, কইছে হ্যাঁ বেটা হাঁপ উঠে গেল তোর বাপের, দম যাচ্ছে, কইছে হ্যাঁ তো দম গেল। এবার কাইফিনা কইছে তোর বেটাকে তোর বাপকে কাফন পিনিয়ে দিয়েছি, ওর মা কইছে। এবার কি করছে, মানে কবরে নামেছে, তোকে ভিডিও কল দেখেছে তোর বাপকে নামিয়ে দিল। কারেন্ট খবর সেকেন্ডও লাগে না এখন হয়েছে নাকি এরকম, এখন বর্তমান যুগে এরকম। আর আগা যুগে তো ছিল না ভাই, দু মাস চার মাস পরে শুনতে পেলে হ্যাঁ বাপ মরেছে কি খালু মরেছে কি চাচা মরেছে কি চোদ্দ বংশ কেউ মরেছে, মানে তখন খবর পেত। এই যুগটা আগে ছিল, কিন্তু এখন বর্তমানে কারেন্ট খবর সব সময় খবর পাওয়া যাচ্ছে, তাই না? তো এইবার এই যে কারেন্ট খবর এখন পাওয়া যাচ্ছে ভাই, তো কথা হচ্ছে ওরা তখন করতো কি, এলাকা গ্রামের বাইরে এক কিছু দূরে এরা করতো কি, ডেরা তাম্বু করে দিল, একটু লেট ফেট করবে, গ্রামে খবর দিয়ে দিল চলে আসছি, তোমরা সব সাফ সুতরা হয়ে ফ্রেশ টেরেস হয়ে যাও। খবর করলো, যত যার স্ত্রীরা আছে সবাই মানে করে কে সাজন সিঙ্গার করে সকলে বিবি, সকলে করিবে রাজি আপনার পতি। ইহা বুঝা সুঝা সে বিবি করিল সিঙ্গার, পোশাক কাজল পরা হইল তৈয়ার। মুর্দা বেটা রেখে দিল খাটারিয়া পর, চাদর ঢাকিয়া তারা করিল সাবন। বেটাকে ঢেকে দিলাম। মায়েরা বোনেরা ভালো করে শুনেন, এখনকার মেয়ে ছেলে হলে এরকম সাবুর করতো না, বরদাস্ত করতো না। স্বামী বাড়ি আসছে, হাবারে বাবারে আও মাও করে হাবারে বাবারে করে একবারে মানে আফসা দুপসা পড়ে মানে শুনিয়ে দিত। স্বামী কতদিনের ওপরে বাড়ি আসছে, দেড় দিনের ওপরে বিদেশ থেকে বাড়ি আসছে, স্বামী কি আনন্দ ফুর্তি করবে, মানে স্ত্রীর দিক দেখা বেটা মরেছে, বেটার দিকে দেখা ওর মানে সাত সমুদ্র মানে ভেঙে যেত। কিন্তু কত সাবুরদার মহিলা ছেলেকে ঢেকে দিল, স্বামী যেন বুঝতে না পারে বিদেশ থেকে আসছে অনেক দিন পরে, স্বামীর সেবা করতে হবে, খিদমত করতে হবে। স্বামী যখন আসলো এইবারে সাজা কুজা ফেরাস হয়ে কিন্তু একবারে রেডি হয়ে গেল। স্বামীর সামনে সাজতে হবে, স্বামীকে সৌন্দর্যটা দেখাইতে হবে। বিদেশ থেকে বাড়ি আসছে, আর খবর পেলেন, ফোনে খবর হয়ে গেছে যে আমার স্বামী বাড়ি আসছে।
রাত্রে শামসিতে গাড়ি থেকে নেমে যাবে, ট্রেন থেকে, তাহলে তোমাকে কি করতে হবে, বা ভোরে নামবে বা চারটার সময় নামবে বা বারোটার সময়, দিন বারোটাতে নামবে, এরকম বুঝতে পারছেন। তখন আপনাকে কি করতে হবে জানেন? মেয়ে এ মা বোনেরা ভালো করে শুনেলেন কথাগুলো, বুঝেন ভালো করে, মন দিয়ে শুনেন। যখন শুনে নিলেন যে হার স্বামী বিদেশ থেকে বাড়ি আসছে, তখন থেকে তুমি সাজতে লাগো, সাফাই টাফাই একদম চকচকে হয়ে সব কিছু একবারে চকমকে করে সুন্দর কাপড় পিনহেন। একটু মানে মেয়ে ছেলে সেন্ট লাগিয়ে রাস্তায় হাঁটা নিষেধ, মেয়ে ছেলে সেন্ট লাগিয়ে রাস্তায় হাঁটতে পাবে না, মানা আছে, একবারে হারাম। কিন্তু মেয়ে ছেলে নিজের স্বামীর সামনে সন্ধ্যের টাইমে বডি স্প্রে দিয়ে দেন, একটু ফসমস করে একবারে ছনমনিয়ে দেন, একবারে সেন্টে সেন্ট করে দেন, একবারে স্বামী সেন্ট ফেলে যাতে পাগলা হয়ে যায়। মানে স্বামীকে খোঁজ করতে হবে, নিজের স্বামীর সামনে সাজা কুজা রেডি হয়ে যেতে হবে। ভাই মায়েরা ভালো করে শুনলে নিজের স্বামীর সামনে সাজেন। স্বামী যখন বিদেশ থেকে ছ মাস পরে, বছর পরে, দু চার মাস পরে যখন বিদেশ থেকে বাড়ি আসছে, বাড়ি আসার সঙ্গে সঙ্গে আপনার স্বামী যেন স্ত্রীর দিকে দেখে একেবারে মানে খুশি হয়ে যায় যে দু চার মাস ছ মাস বিদেশে বিদেশ খেটে আসলো, সব দুঃখ যেন ভুলে যায়, কোনো দুঃখ যেন মনে না থাকে, একবারে স্ত্রীর দিক দেখে যাতে সব দুঃখ ভুলে যায় রে ভাই। কি ঠিক না ঠিক কেন তো কি ভাই? আর যদি স্ত্রীটা কালো কাপড় পিনা আছে, চুল গালা ঝাংড়ি মাংড়ি হয়ে আছে, দাঁত টাঁত কচ লাইনে, দাঁতে কাইল শাক খেয়েছে, কালের শাক লেগা আছে দাঁতে ভেদ ভেদে, পুরুষটা বাড়ি এসছে দেখে একবারে মনে হচ্ছে চামান্নির মতন লাগছে দেখে, ও বলবে হায় রে কেনে বাড়ি আসলাম, বাড়ি আসতে হয়তো না, বিদেশে থাকলে ভালো ছিল, বলবে কি না? দেখে মন খারাপ। আর এখন মোবাইলে যে সুন্দর সুন্দর ছবি দেখতে পেয়েছে, আর মোবাইল ফের বলে দিছে কেউ যদি আমাকে বিয়ে করেন তো এই নাম্বারে কল করবেন, সব মিথ্যা কথা বলে, কমেন্ট বক্সে মানে কথা বলেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপে এসে কথা বলেন, মিথ্যা কথা নয়। ওর হোয়াটসঅ্যাপে কোনটা ওর হোয়াটসঅ্যাপ আছে? ওটা বাংলাদেশ থেকে বলছে যে আমার সাথে যদি যোগাযোগ করেন, আমার নাম্বার নিতে চাহেন বা আমাকে যদি কেউ বিয়ে করতে চাহেন তো হোয়াটসঅ্যাপে যাবেন, ওই তীর চিহ্নর নিচে যাবেন, তীর চিহ্নর নিচে যা ওখানে কল করবেন, আমাকে পেয়ে যাবেন। এগুলো মিথ্যা কথা নয়, হ্যাঁ সব মিথ্যা কথা, লোককে বোকা বানা, তার মানে শেয়ার করিয়ে দিলে ও, তার মানে ওর ফলোয়ার বেড়ে গেল, এইটা হচ্ছে আর বুদ্ধি। তো কথা হচ্ছে মা বোনেরা, তোমার স্বামীর সামনে তোমাকে সাজতে হবে, তোমার নিজের ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাইতে হবে না। তোমার সৌন্দর্য তোমার স্বামীকে দেখাও, তোমার সৌন্দর্য, তোমার চেহারা, তোমার গুণ তোমার স্বামীকে দেখাও। তোমার স্বামীকে, তোমাকে আল্লাহ হালাল করেছে স্ত্রীর জন্য, স্ত্রীকে হালাল করেছে পুরুষের জন্য। তোমার ইজ্জত আবরু দেখবে তোমার স্বামী, তোমার স্বামীর ইজ্জত আবরু দেখবে তুমি। সব সময় তুমি ইজ্জত আবরুর হেফাজত করো। আর চার নাম্বার হলো চার নাম্বার কাজ হলো তোমার স্বামীর সেবা করা, স্বামীর তাবেদারি করা, স্বামীর খিদমত করা, স্বামীকে সন্তুষ্ট করা। স্বামী যেন তোমার ওপর খুশি থাকে, তোমার ওপর সন্তুষ্ট থাকে। তুমি যেটা বলবা তোমার স্বামী শুনে, তোমার স্বামী যেটা বলবে ওটা তুমি শুনবা। আর দুইজনে এত মিল রাখো, মহব্বত রাখো, স্বামীকে ভালোবাসা দাও, স্বামীর সেবা করো, খিদমত করো, স্বামীকে সবসময় ভালোবাসতে হবে। আর স্বামীকে যদি ভালো না বাসেন, তো মায়ের আমার, বোনের আমার, তোমার স্বামীর সাথে তুমি ভালো আচরণ করো, সদাচরণ করো, তোমার স্বামীকে তুমি ভালোবাসো। কেমন করে ভালোবাসতে হবে শুনালেন। আল্লাহর নবীর বিবি, আল্লাহর নবীর বিবি খাদিজা ছিল রে ভাই। মায়েরা আমার ভালো করে শুনেন কেমন খাদিজা ছিলেন। উম্মুল মুমিনিন হযরতে খাদিজা। আল্লাহর রাসূল যখন একদিনের ঘটনা, আল্লাহর নবী মানে করতেন কে যে কোনো সভাতে, যে কোনো মজলিসে, যে কোনো জায়গাতে যখন আল্লাহর নবী করতেন কি, যে কোনো সভাতে, যে কোনো মজলিসে যখন আল্লাহর নবীর সামনে কেউ খালি খাদিজার নাম বর্ণনা করতেন, খাদিজার নাম উচ্চারণ করতেন, তো খাদিজার নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে খাদিজার নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সমস্ত গল্পকে বন্ধ করে দিতেন। আল্লাহর নবী খাদিজার গুণ বর্ণনা করতে লাগলেন, খাদিজার নাম করতে লাগতেন যে খাদিজা আমার কত ভালো ছিল, খাদিজা আমার কত সুন্দর ছিল, কত ভালো ছিল। দেখতে দেখতে একদিনের ঘটনা, আল্লাহর নবীর স্ত্রী আয়েশা আল্লাহর নবীর কথা শুনে একদিন রেগে গেলেন। আয়েশা বললেন, স্বামী গো, আপনার সামনে এত সুন্দর যুবতী স্ত্রী আছে, এত রূপসী স্ত্রী আছে স্বামী গো, আপনি আমার গুণ বর্ণনা না করে সব সময় খালি খাদিজা খাদিজা করছেন, সব সময় খাদিজার গুণ বর্ণনা করছেন, ব্যাপারটা কি? আল্লাহর নবী বললেন, আরে আয়েশা, আমার খাদিজা ছিল আমার দুঃখের বন্ধু, আমার খাদিজা ছিল আমার দুঃখের সাথী, আমার খাদিজা ছিল আমার দুঃখের সাথী। খাদিজা বাদে আল্লাহ পাক আমাকে আরো এগারো মানে বারোটা স্ত্রী দিয়েছে, তেরোটা স্ত্রী আল্লাহ নবীর, কেউ বলেছে এগারোটা, কেউ বলেছে নটা। তো ভাইরে আমার, আল্লাহর রাসূল বলছেন আমি খাদিজাকে বাদ দিয়ে আরো দশটা স্ত্রী আছে, কিন্তু আল্লাহ পাক এখন পর্যন্ত আমাকে খাদিজার মতন একটা স্ত্রী দান করেন নাই। খাদিজা কেমন ছিল এসা শোনো।
যখন রাত্রিবেলা আমি দিনের দাওয়াত দিতে যেতাম, যখন আমি তাবলিগে চলে যেতাম, তো আমি যখন দিনের দাওয়াত দিতে চলে যেতাম রে সাহেব, দিনের দাওয়াত দিয়ে তাবলিগ করে যখন কলমার প্রচার করে যখন আমি রাত্রিবেলা বাড়ি আসতাম, রাত দুটায় আসতাম, তিনটায় আসতাম, যত রাত্রে আমি বাড়ি আসতাম আমি বাড়ি আসার পরে গেটে যা খালি একটা বাড়ি মারতাম খাদিজা, একবার ঠক করে বাড়ি মারার সঙ্গে সঙ্গে কেবারটা খুলে দিতাম রে। একদিন নাই দুদিন নাই, প্রত্যেক দিন আমার খাদিজা গেট খুলে দিতাম, আমাকে চট করে ভিতরে টেনে নিত, আর ভিতরে টেনে নিয়ে কেবারখানাকে হড়াস করে লাগিয়ে দিত। আমি দেখতে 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 একদিন খাদিজাকে জিজ্ঞাসা করলাম, খাদিজা রে, তুমি কি রাত্রিবেলা ঘুম যাও না খাদিজা? তুমি কি রাত্রিবেলা বিছানায় শুয়ে থাকো না খাদিজা? যে যখন আমি তোমাকে দেখি একটা হাঁক দি দুটা হাঁক দিতে হয় না, একবার কপাটে ঠোকা মারি খাদিজা, একটা ঠোকাতে গেট খুলে দাও, কি ব্যাপার খাদিজা বলো তো?
ইউটিউবের কথাগুলো না বললে।
এইবার ভাইরা আমার, বন্ধুরা আমার, খাদিজা তখন আল্লাহর নবীকে বললেন, স্বামী আমি কি করে আপনি যখন দিনের দাওয়াত দিতে চলে যান, আমি রাত্রে বিছানায় শুয়ে থাকি না স্বামী গো, আমি রাত্রিবেলা বিছানায় ঘুমাই না, আমি রাত্রিবেলা বিছানায় শুয়ে থাকি না। আমি করি কি, আমি কেওয়াড়খানাকে লাগিয়ে দিই, কপাটকে লাগিয়ে দিই, আর কপাট লাগিয়ে দা পিঠ লাগিয়ে আমি দাঁড়িয়ে থাকি স্বামী গো। রাত্রে যখন আমার চোখ থামে না স্বামী গো, আমাকে যখন ঘুম চলে আসে গো স্বামী, আমি একটা পাকে ছেড়ে নি আর একটা পায়ের ভরা দাঁড়িয়ে থাকি স্বামী গো। যখন পাটা ব্যথা করতে লাগে গো স্বামী, আমাকে আর ঘুম আসে না। আবার যখন পাটা বেশি ব্যথা করতে লাগে, এইটা পাকে নিচে করে দিয়ে আবার ওইটা পাকে ছেড়ে নি, আবার আমাকে ঘুম আসে না, সারা রাত দাঁড়িয়ে থাকি। কেন দাঁড়িয়ে থাকি স্বামী গম? আপনার পায়ে পায়ে দুশ্মন, আপনার প্রতিবেশী দুশ্মন। আল্লাহর নবীর বাড়ি আবু লাহাবের বাড়ির চাল থেকে মানে চাল সাটাসাটি টাটি লাগা লাগি একবারে বাড়ির পড়োশি আবু লাহাব। আর আবু লাহাব আল্লাহর মানে জানি দুশ্মন। আল্লাহর নবীর এক নম্বর সূত্র হচ্ছে আবু লাহাবর চাচা। যদি টের পায় নবী এখন আসলো বা আসছে, কখন যাকে ধরে ওর জীবন নিয়ে নিবাকে মেরে ফেলবে। এই কারণে এই কারণে করে কি খাদিজা মানে দেরি না করে একবার ঠোকা মারে গেট খুলে ভিতরে টেনে নিয়ে কেবল লাগিয়ে দেয়। বলে স্বামী গো, আমি সারা রাত ঘুম যাই না আপনার জন্য। এরকম স্ত্রী হতে হবে রে ভাই। কোনো মহিলা এরকম আছে কি যে স্বামী বাইরে চলে গেছে তো স্বামী বাইরে গেছে তো ও রাত জায়গা থাকে, এরকম মহিলা আছে? ওইরকম হইতে হবে, বুঝতে পারছ? রাতে জায়গা থাকবে? হ্যাঁ, কেউ জায়গা থাকবে না, থাকে না এখন জায়গা। সবাই লাখ টাকা টাকা নিন পারছে। একটা হার জালসাতে শুনেছিলে যে আমার আগের যেটা স্ত্রী ছিল ওটা খাদিজার মতন ছিল ভাই। একবার খালি গেটে বাড়ি মারতাম, গাড়ির হরেন মারতাম, একবার তো গেট ফাড়াস করে খুলে দিলে। আর এখন এটা আর সালার দর মেরাটি আছে, বুঝতে পারলেন? এটা সালা টালা আছে, তার কই আর বইনের বদলাম করছে, তো বদলাম লয় আর চোখে নিন্দ বেশি। এখন যে গাড়ির হরেন বাজে চলে যাচ্ছে, উচ্চাতনই পাই না গোনার নেই, বুঝতে পারলেন? তো সবটা মহিলা তো একরকম হবে না, কেউ একটু বেশি স্বামী ভক্ত হবে, কেউ একটু স্বামী কম ভক্ত হবে। কিন্তু কথা হচ্ছে যে আমার মা খালারা নানিরাকে বলছি, তোমার স্বামীর সেবা তোমাকে মন দিয়ে করতে হবে। রাতে তোমার স্বামী কোথাও গেছে, তোমার স্বামী তোমার জানের জান, তোমার প্রাণের প্রাণ, তোমার কলজা, তোমার স্বামী তোমার প্রাণ। স্বামীর প্রাণ হচ্ছে স্ত্রী নাকি ভাই? হ্যাঁ কি ভাই, স্ত্রীটা কলজা লয়? জানের জান, প্রাণের প্রাণ। একবারে মনে করেন যে একবারে স্ত্রী নিজের জানের জান নাই, নাহলে সংসার চলবে? আপনি বিয়ে করে যখন স্ত্রীকে নিয়ে এলেন, তো বাড়ি এসে আপনার স্ত্রী আপনার বাপকে কইছে আব্বা আসসালামু আলাইকুম। সে কইছে বাপরে, জন্ম বেটা হাকে কোনো সালাম দেয়নি, আর পরের বেটে এসে কইছে আব্বা আসসালামু আলাইকুম, কলজা ভরে আলো ভাই একবারে। হয় না? তো বাপকে বাপ বলে, মাকে মা বলে, ভাইকে ভাই বলে, বোনকে বোন বলে, স্ত্রীটা বলে। আবার স্ত্রীর মাকে আপনি মা বলছেন, শাশুড়িকে মা কইছেন, শ্বশুরকে আব্বা কইছেন, শালাকে বড় ভাই কইছেন, শালিকে বোন বলছেন। তো এই যে দুজনাতে একটা কানেকশন, দুজনাতে একটা জীবন, স্বামী আর স্ত্রীতে একটা জীবন, বুঝতে পারছেন? তো দুজনাতে ভালোবাসা রাখতে হবে। স্বামীকে মনে করতে হবে এটা আমার স্বামী, আমার জানের জান, আর স্বামীকে মনে করতে হবে এটা আমার পুরাণের পুরাণ। এটা স্ত্রী কয়েছে, মোবাইলে দেখছি, আর স্ত্রীটা কইছে হ্যাঁ যে আমি মরে গেলে তুমি বিয়ে টিয়া করবে। কইছে বেবি আমি পাগল হয়ে যাবো। তো কইছে পাগল তো হয়ে যাবে, তুমি এটা কথা কও বিয়ে করবে কি না? কইছে পাগলে কি করে না আমি কইতে পারবো, কি করবে না করবে, তার মানে বিয়ে করবে। তো চ্যাংড়াটা কয়েছে যে পাগলে কি করে না করে কিছু বোঝা যাবে। তো এরকম হচ্ছে ব্যাপার যে স্ত্রীটাকে ভালোবাসতে হবে, জানের জান মনে করতে হবে, স্ত্রীটাকে মনে করতে হবে আমার পুরুষটা জানের জান। তো ভাই স্ত্রীকে ভালোবাসতে হবে আর স্ত্রী আপনাকে ভালোবাসবে। স্ত্রী একটু ভালোবাসা দিতে হবে। আল্লাহর রসুল স্ত্রীরা কত ভালোবাসতেন জানেন? আপনারা বলেন তো, কোনোদিন স্ত্রীটাকে স্ত্রীর সাথে ভাত খেয়েছেন ভাই?
এক থালিতে বসে ভাত খেয়েছেন? খাননি। ওয়ালাইকুম সালাম। আর স্ত্রীর মুখে কোনোদিন ভাত তুলে দিয়েছেন? দেননি। এক একদিন দেন তুলে, স্ত্রী তুলে দিবে ভাত, বড় করে হা করে হাত লোক টোক কামড়ান না এক একদিন, বেশি কামড়া ছেঁড়া বেড়া রক্ত বের করে দেন আর দাঁত বসিয়ে দেন না, আরে একটু কামড় দেন। এটা ভালোবাসা তৈরি করেন, এটা মিল মহব্বত তৈরি করেন। আল্লাহর নামে আয়েশার সঙ্গে যখন খেতে বসতেন, এক থালিতে খেতে বসতেন, আল্লাহর নবী স্ত্রীরা কত ভালোবাসতেন ভাই। যখন খেতে বসতেন তখন একসাথে খেতে বসতেন। আর আয়েশাকে সঙ্গে করে নিয়ে আয়েশা বলছেন, আমি গিলাসটা নিয়ে যখন পানি পান করতাম, যেই জায়গায় গিলাসটাতে মুখ লাগাতাম, যেই জায়গাটাতে আমি ঠোঁট লাগিয়ে পানি পান করতাম, আল্লাহর নবী গিলাসটাকে নিয়ে ওই জায়গাখানে ঠোঁট লাগালছি, যে জায়গাতে আল্লাহর নবী ওই জায়গাখানে ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। ময়া মহব্বত হয়ে কি হবে না কেন তো কি ভাই? কিন্তু স্ত্রীটা মনের মতন হতে হবে, মনের মতন না হলে গিলাস আর কয় এই গিলাসটা চেঞ্জ করাটা, তুই মুখ লাগিয়ে দিলি। মনের মতন স্ত্রী না হলে কয় গিলাসটা চেঞ্জ করার। আর যদি মনের মতন হয় তো ওখানে মুখ লাগিয়ে পানি পান করা যাবে, যাবে কি যাবে না? আল্লাহর নামে ভাইরা আমার, বন্ধুরা আমার, আয়েশা আল্লাহর নবীর কয়টা জিনিস মানে পছন্দ ছিলেন, আল্লাহর নবীর অতি প্রিয় কয়টা জিনিস ছিলেন? এক নাম্বার সেন্টকে, খুশবুকে আল্লাহ ভালোবাসতেন, আতরকে, সেন্টকে আল্লাহ খুবই ভালোবাসতেন আল্লাহ রসুল। দুই নাম্বার আল্লাহ রাসূল ভালোবাসতেন স্ত্রীকে, দুই নাম্বার স্ত্রীকে খুবই ভালোবাসতেন। তিন নাম্বার আল্লাহর নবী হাড্ডিওয়ালা মাংস খুব পছন্দ করতেন, হাড্ডিওয়ালা পছন্দ করেন মানে হাড্ডিওয়ালা মাংস খুব খেতেন আল্লাহ রাসূল। এইবার আয়েশা একটা হাড্ডিওয়ালা মাংস নিয়েছে। মেয়ে ছেলেকে দেখবেন রে ভাই, যে মেয়ে ছেলেরা যখন হাড্ডিওয়ালা মাংস খাবে হা করবে বড় করে, কিন্তু বেশি কামড়াবে না, একটু করে কামড়াবে, মানে একটু কামড়াবে। আর বেটা ছেলে খাবে তারপরে হাফ খাবে গোটায় মনে হচ্ছে হাড্ডি খেলে কামড়ে খেয়ে নিলেন, হ্যাঁ করে কি না? এবার ভাইরে আমার, আল্লাহর নবী আর আয়েশা একসঙ্গে খেতে বসেছে। আল্লাহর রাসূল দেখছেন আয়েশা যখন হাড্ডিওয়ালা মাংস ক্যামেরা খালি থালিতে রেখেছে, আল্লাহর নবী হাড্ডি খানাকে নিয়ে যেখানে আয়েশা মুখ লাগালছে ওই জায়গাখানে আল্লাহর নবী মুখ লাগিয়ে মানে আল্লাহর রাসূল তখন হাড্ডি খান খাচ্ছে রে ভাই। আয়েশা খুশি হবে কি হবে না? স্ত্রীটাকে ভালোবাসতে হবে ভাই, স্ত্রীকে ভালোবাসেন। স্ত্রী হচ্ছে পরের বেটি ফিরিস্তা। আপনার স্ত্রী হওয়ার আগে আপনার মাথা ঠিক ছিল না, পাগলের মতন দৌড়িয়ে বেড়াচ্ছিলেন।
কোনো মানুষের বেটা ছেলের মাথা ঠিক থাকে না। যখন স্ত্রী চলে এলো তখন ওর জ্ঞান হলো, ওর বুদ্ধি হলো, ওর ব্যাংক শুরু হলো, মানে ব্যাংক ব্যালেন্স শুরু হলো, তখন তাকে টাকা জমা হতে লাগবে, ওর বুদ্ধি ভালো হতে লাগবে। যতদিন স্ত্রী হবে না ওর টাকা জমা হবে না, স্ত্রী হলো না তখন টাকা জমা হতে শুরু হয়ে গেল, বুঝতে পারছেন তো? কথা হচ্ছে স্ত্রীকে ভাই ভালোবাসেন, স্ত্রীকে আদর করেন, সোহাগ করেন, স্ত্রীকে খুশি করেন। স্ত্রীর জীবনে কোনোদিন মাথায় ছেড়ে দিয়েছেন? নাবির সুন্নাত, স্ত্রীর চুলকায় ছেড়ে দেন এক একদিন, চিংড়ি গেঁথে দেন এক একদিন, দিয়েছেন? কি দিয়ে ভালোবাসবে? আপনি স্ত্রীকে ভালোবাসেন, আপনার পাছে চেয়ার নিয়ে দৌড়িয়ে বেড়াবে, কিন্তু পুরুষের লেগে স্ত্রী ভালোবাসে না। জীবনে কোনোদিন আপনার সিধা করে দেন না, ছিঁড়ে দেন না, আরে চুলা ছেড়া না এক একদিন ছেড়ে দেন না, এটা নবীর সুন্নাত। ভাইরে আমার, স্ত্রীর সাথে কোনোদিন দৌড়াদৌড়ি করেছেন? দৌড়ালছেন যে বাদাবাদি করে কে দৌড়িয়ে পারে? দৌড়ালছেন? দৌড়াইনি। আল্লাহর নবী আর আয়েশা একদিন দৌড়াদৌড়ি করতে লাগলেন রাত্রিবেলা, যেন দুনিয়ার মানুষ কেউ জানতে না পারে, দুনিয়ার লোক যেন কেউ দেখতে না পায়, জানতে না পারে। আল্লাহর নবী একদিন চাঁদনি রাত্রে বলছে, চলো আয়েশা দৌড়াদৌড়ি করি, কে দৌড়িয়া পারে। আয়েশা আর আল্লাহর নবী দৌড়াদৌড়ি করতে লাগলেন। আয়েশা ছিলেন একটু পাতলা, আয়েশা খুবই ফুর্তি, একবারে স্পিড মানে দৌড়ে দৌড়াতে পারে। ফার্স্ট দিন যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন, আয়েশা আগে চলে গেলেন, আল্লাহর রসুল একটু পিছিয়ে পড়ে গেলেন। আয়েশা দৌড়িয়ে যা করেছে কি, যেখানে মানে টিক দিয়েছে অমুক জায়গায় যা দাঁড়াবা গাছের কাছে, এইবারে ওখান জায়গায় এসা দাঁড়িয়ে খালি হেসা চলে যাচ্ছে। আল্লাহর নবী যে তখন ওখানে যখন জুটেছে, আল্লাহর নবীকে বলছে, আরে মানে খুবই খুশি আয়েশা। আল্লাহর নবী একটু কম খুশি, মনটাকে বেজার করে ওখানে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী হাসে না, কিছু বলে না যে আয়েশা জিতে গেল, আমি ফেল পড়ে গেলাম। এইবার আর একদিন করেছে কি রে ভাই, আর একদিন করেছে কি, যখন দৌড়াদৌড়ি করছে আয়েশা, আল্লাহর নবী যখন দৌড়াদৌড়ি করতে লাগলেন আর একদিন রাত্রে, এইবার আল্লাহর রাসূল একবারে দৌড়িয়ে চলে গেলেন আগে, আর ওইখানে যাইয়া দাঁড়িয়ে গেলেন, আয়েশা পিছে পড়ে গেলেন। আয়েশা যখন দৌড়িয়া পিছে গেলেন, আল্লাহর নবী আয়েশাকে দৌড়িয়া কোলে উঠিয়ে লিয়া একবারে কোলে উঠিয়ে নিলেন, যেমন কোলে করে উঠিয়ে নিলেন। এবার আয়েশার মন ভারী। আল্লাহর নবী বলছেন, আয়েশা, সেদিন তোমাকে আমি মনে জেনে জিতিয়াছিলাম, তোমাকে মনে জেনে জিতিয়াছিলাম, যদি তোমাকে না জিতাতাম তুমি এত খুশি হতাক না। আর আজকেও যদি তোমাকে আমি জিতিয়ে দিতাম, লোকের সামনে তুমি গল্প করতাক, বুড়া মানুষের কোনো শক্তি নাই, বয়স্ক লোকের তাগত নাই, নাবির ভিতরে তো তাগত নাই, এই কথাটা বলতাক। এই জন্য আজকে দেখো আমার আল্লাহ আমাকে এত শক্তি দিয়েছে, এত ক্ষমতা দিয়েছে, আল্লাহ আমাকে চল্লিশটা স্ত্রী সামলাবার মতন শক্তি ক্ষমতা আল্লাহ আমাকে দান করেছে। বুঝতে পারলেন? আল্লাহর নবীর তাগত ছিলেন, আল্লাহর নবীকে মজেজ আল্লাহ দিয়েছিলেন, নবীকে দেখলে লোক ভয় পেত, দুশ্মনেরা আবার কাছে ভিড়তে পারতো না, দেখলি ভয়।